আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন একটা আস্ত খাসি। এই খাসি সাধারণত বিয়েতে বরের এবং বর এবং তার সহপাঠী কিংবা তাদের ঘনিষ্ঠজন যারা থাকে বরের, তাদেরকে খাওয়ানোর জন্য রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বর এবং কনে খাওয়ার জন্য চলে আসছে। এদিকে বরের বউয়ের পক্ষের কিছু লোক আছে, তাদেরকে আমরা বলে যে বরের
এটা তো বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ, এটা এটা পয়েন্ট, এটা কি পয়েন্ট?
শালিক, তারা দর কষি করছে, দর কষাকষি করছে, তারা জিনিসটা টানছে না হাত ধোয়ার জন্য।
কিন্তু তার একটা পড়বে কিন্তু এখন এবার প্রিপেয়ার্ড, এবার ওরা প্রিপেয়ার্ড আছে।
আর এখানে তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে এবং রং তামাশা করছে। সো এরা বিভিন্ন যুক্তিতর্কের মাধ্যমে বরকে হাত ধোয়ানোর কথা বলছে যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিতে হবে, তারপরে তারা বরকে হাত ধোয়াবে এবং খেতে দিবে, এছাড়া খেতে দিবে না। আসলে বিয়েতে যদি একটা মজা না থাকে, একটা আনন্দ না থাকে, তাহলে সেটা বিয়ে মনে হয় না। ওদিকে দাদা দাদিরা যারা তাদের সম্পর্ক হয়, ব্যয় বেন সম্পর্ক হয়, তারাও দুষ্টুমি করতেছে। এই যে চলে আসছে বরের টানাটানি, তারপর একটা দর কষাকষি শেষ হওয়ার পরে যে হাত ধুতে দেওয়া হচ্ছে বরকে, শালিরা এবং যারা ব্যয় সম্পর্ক লাগে তারা এখানে বরকে যে হাত ধুয়ে দিচ্ছে, কিন্তু বউকে কেউ হাত ধুয়ে দিচ্ছে না। এই যে একটা অন্যরকম আনন্দ অনুভূতি, সবাই মিলে একরকম জোর করে বরকে হাত ধুয়ে দিল। আসলে এখানে সবার প্রতি সবার একটা রেসপেক্ট বা ভালোবাসা থাকে, সেই জায়গা থেকে সবাই এখন আবার বউকে হাত ধুয়ে দেওয়া হয়েছে। এখন কি বলে বরের বাইরা বাই আর কি, উনি খাওয়া বরকে খাওয়াই দিয়ে যাত্রা শুরু করলো। এখন সবাই খাওয়া শুরু করলো। এখন আমরা বরের যে আরও রিলেটিভস আছে যারা, তারা একসাথে খাবে। আমরা দেখবো শেষ পর্যন্ত যে এই যে আস্ত খাসি এবং আস্ত একটা মুরগি রয়েছে, এটা সবাই মিলে খেতে পারে কিনা। শালি একটু দুষ্টামি করতেছে দুলাভাইয়ের সাথে, তো দুলাভাইও অত্যন্ত মজা পাচ্ছে। তো আজকে কিন্তু আমাদের এই যে বর এবং কনকে অসম্ভব ভালো মানিয়েছে, যদিও আমার ক্যামেরা রেজুলেশন অত বেশি ভালো নয়, তাদেরকে স্পষ্ট দেখাতে পারছি না, তো দেখা যাচ্ছে না। সো এই বিয়েতে এসে অন্যরকম ভালো লাগলো। দেখেন আস্তে আস্তে প্রায় আস্ত খাসির অর্ধেকই খেয়ে খাওয়া হয়ে গেছে প্রায়। সো এই যে খাসিটা দেওয়া হয়েছে এতে সবাই কিন্তু খুশি হয়েছে। এবং তাছাড়া গ্রামের বিয়েতে সাধারণত একটু যদি বর্ণাঢ্য ধনাঢ্য না হয় তাহলে কিন্তু এরকম আস্তে খাসি খাওয়ানো যায় না। সো এখন সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, একে অপরকে খাইয়ে দিচ্ছে। এদিকে জানতে পারলাম যে কনে খাসি পছন্দ করে না, খাসি গোস্ত খায় না, তাই সে ধীরে সুস্থে উঠে চলে গেছে তার হাজবেন্ডকে বসিয়ে, বরকে বসিয়ে। এদিকে দুই বেঞ্চা ভালো মতোই খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর ওদিকে বরের যত বন্ধু বান্ধব ক্লোজ রিলেটিভস আছে তারাও খাচ্ছে। সো এই খাওয়া দাওয়ার মাঝেও একটা অন্যরকম দুষ্টুমি, মজা, আনন্দ ফুর্তি রয়েছে। সবাই মিলে খাচ্ছে, একে অপরকে দিচ্ছে। এই যে টানা হেঁচড়া করে দুই ভাই ছিটছে, অর্থাৎ দুই ফ্রেন্ড আর কি, দুই ফ্রেন্ড ছিটতে পারছে। সো এটা অত্যন্ত দীর্ঘ ছিল, কিন্তু দীর্ঘ থাকলেও একটু টেনে দিয়েছি, কারণ টেনে না দেখলে আমরা পুরোটা ভিডিওটা দেখানো সম্ভব হয় না, হতো না। সো যদি একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন, এই সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এদিকে আমাদের ফয়সাল সরকার, রিশাদ সরকার তারা দুষ্টুমি করছে এবং আমাকে ইঙ্গিত করছে যাতে আমিও খাই। আসলে আমিও খেয়েছিলাম। এই যে একটা ইয়ের মাঝখান একটা দেখতে পাচ্ছেন ফ্যান, সুন্দর প্রযুক্তি। সো ওই যে হাড় নিয়ে বসে আছে দুই ভাই, পারাপার চাচাতো ভাই যেটাতে পারাপারি। এখন আমরা দেখতে পাচ্ছি সবাই খাচ্ছে, একে অপরকে আনন্দ ফুর্তি করে খাইয়ে দিচ্ছে। আমরা শেষ পর্যন্ত দেখবো খাসিটা খেতে পারি কিনা। দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ। আমি আপুকে দেখা সাচ্ছি, মঞ্জুর ভাইকে সাচ্ছি, ফয়সাল সরকারকে সেধেছিলাম, কেউই খায়নি, তাতে খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। এখন এই আর কেউ খাবে না মনে হয়। সো এখন সবার হাত ধোয়ার পালা। ওই যে বেআইনেরা চলে গেছে, দুলা এখন বসে আছে সিঙ্গেল, একা খাচ্ছে। সো সবাই যদিও পারাপারি নিজের বাড়ি খেতে চাইলেও দুলা খেতে একটু লজ্জা পায় জনসম্মুখে, যেহেতু নতুন আসছে। সো এই ক্ষেত্রে একটু লজ্জা পাওয়ারই কথা সবারই। তো যারা যারা কারা কারা এই বিয়ে করেছেন যারা এবং বিয়েতে গিয়ে এইভাবে খেয়েছেন এবং মজা করেছে, কমেন্ট জানিয়ে যে একজন ভিক্ষুক আসছে তাকে একটি আস্ত রানই দিয়ে দেওয়া হয়েছে এবং দোয়া করার জন্য অনুরোধ করা হয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম কাকে দিবেন, এগুলো কে খাবে, বলছে নাতি নাতনি। দাদি আছে কিনা জিজ্ঞেস করেছিলাম, দাদা আছে কিনা জিজ্ঞেস করেছিলাম, তিনি উত্তরে জানিয়েছেন যে না দাদা নেই, শুধু না বাড়িতে নাতি আছে নাতনি আছে, তাদেরকে নিয়েই খাওয়াবে, তার পেটে অতটা যাবে না। সো এখানেই দেখতে পাচ্ছেন বড় এবং বরের যে বোন এবং ভাবি রয়েছে তার পাশে বসে আছে এখানে। আসলে এর ফাঁকে বলে রাখি যে আসলে বর কি হয়ে এই বিয়েতে আমি কেন গিয়েছিলাম। বর আসলে আমার হচ্ছে বেয়াই, এবং আমরা এই বিয়েটা হয়েছিল আমাদের মতলব উত্তরেই এবং ঠাকুরচর, যেটা সেঙ্গাচরের পাশেই এখানে হয়েছিল। সো এই বিয়েতে প্রায় তিনশো জন লোকের আয়োজন করা হয়েছিল এবং ওইটাও ভিডিও করেছিলাম আমরা, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা দিতে পারছি না। আর এই ভিডিওটা অতিরিক্ত আমার মনে হয় স্পিড বেশি হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এখন বর বসে আছে, হাত ধুতে দিচ্ছে না। তো আগে কিন্তু আমরা প্রথমে একবার হাত ধুয়েছে এবং এবারও কিন্তু আবার তার শালিরা চলে আসছে দুলাভাইকে হাত ধোয়ানোর জন্য এবং তারা অত্যন্ত দুষ্টামি করতেছে এবং হাত ধুতেছে। কিন্তু এই যে হাত ধরে বসে আছে, কারণ টাকা না দিলে ছাড়বে না, টাকা না দিলে দুলাভাই হাত ধুতেও দিবে না, এভাবেই থাকতে হবে। পানিও ছিনিয়ে নিয়ে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমরা দেখি শেষ পর্যন্ত কে জিতে, শালি জিতে না দুলাভাই জিতে। দুলাভাই চেষ্টা করছে হাত ধুতে আর শালি চেষ্টা করছে হাত না ধোয়ানোর জন্য, এভাবে বসে রাখার জন্য। সো অনেকেই এই বিয়েতে এই মজাটা চলে। সো এই এটা একটা আনন্দ ফুর্তি আমরা দেখেছি। গেটেও যেমন একটা আনন্দ ফুর্তি চলে, কিছু টাকা দাবি করা হয়, হাত ধোয়া, জুতা লুকানো। সো এইসবই একটা বিয়েতে একটা অন্যরকম মজা আমাদের প্রাচীনকাল থেকে চলে আসছে আমাদের গ্রাম বাংলায়। যারা শালাশালি থাকে দুলাভাইয়ের জুতা লুকায়, গেটে আটকে দেয়, হাত ধোয়ায়।